হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আমাদের বাড়ির চারপাশটা শেয়ার করব। আর এই দেখো, এটা আমাদের পুকুর। তো দেখতেই পাচ্ছ পুকুরের পাশে যে ফার্মটা আছে, তো ওখানে মুরগির ছানা এসেছে, আমি দেখতে যাচ্ছি, সেই জন্য অর্কও যাচ্ছে আমার সঙ্গে সঙ্গে। তো চলো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করব। তো এই দেখো বন্ধুরা, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো এখন এসেছে, এই দু তিন দিন হচ্ছে হয়তো এসেছে।
এ বাবু, কারেন্টে তার আছে রে।
আর অর্ক দেখো আসা মাত্রই লাঠি নিয়ে ওদেরকে তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে, কেমন তাড়িয়ে বেড়াচ্ছে দেখো, একদম ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে ওদেরকে। তো দেখো কেমন করছে ছানাগুলোর ওপরে, ওই জন্য বোকা দিয়েছি আর কি, ওই জন্য ঘর থেকে বেরিয়ে পালিয়ে গেছে। যে এত আর কি তাড়া দিচ্ছে মুরগিগুলো, তো একটার ওপর একটা চেপে যাচ্ছে, মরে যাবে। তো লাঠির বাড়ি পড়লে এখন বুঝতেই পারছো ছোটো বাচ্চা, ওই জন্য বকা দিয়েছি বলে ঘর থেকে বেরিয়ে পালিয়ে গেছে। আর দেখো বন্ধুরা মুরগিগুলো কেমন ছুটে বেড়াচ্ছে। আর এখানে দেখো এই দুটো বাচ্চা মনে হয় আজকে মরে গেছে, তো এই জন্য বাইরে ফেলে রেখেছে। আর বাকি বাচ্চাগুলোকে দেখো বেশ ভালোই আছে কিন্তু মুরগির বাচ্চাগুলো ছোট্ট ছোট্ট, দেখতে কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর একদম হলুদ হলুদ বাচ্চাগুলো, এখনো এখনো সাদা ভাবগুলো আসেনি, কি দারুণ লাগছে দেখতে। আর এখানে অনেকগুলোই বাচ্চা রয়েছে, প্রায় বারোশো তেরোশোর মতো বাচ্চা রয়েছে। আর দেখো একটা জায়গায় খাবার দেওয়া হয়েছে, লাল জায়গাগুলোতে খাবার দেওয়া হয়েছে। আর এখন বাচ্চাগুলো যেহেতু ছোট তাই জন্য নিচুতে নিচুতে আর কি জল দেওয়া হয়েছে। দেখো জল দিয়েছে, খাবার দিয়েছে। আর এখানে দেখো এরা কিন্তু প্রচন্ড ভয় পায়, ভয়ে দেখো আমি একটা লাঠি নিয়ে আর কি তারা খেদাচ্ছি আর কি, সেই জন্য আর কি ওরা সরে সরে পালাচ্ছে। আর দুটো তিনটে এক জায়গায় জড়ো হয়ে রয়েছে। আর দেখো সব খাবার খেতে শুরু করছে। আর দেখো কত খাবার আর কত জল দেওয়া হয়েছে। তো আমি আর কি তাড়ানোর চেষ্টা করছি, কিন্তু আমাকে ভয়ই করছে না দেখো। কিন্তু অর্ক তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছিল, অর্ককে ভয় করছিল, কিন্তু আমাকে কোনো কিছু ভয়ই করছে না ওরা। আর দেখো মুরগিগুলো এবার খাবার খেতে শুরু করছে। আর আমি ওদেরকে একটা জিনিস লক্ষ্য করছিলাম, ওরা যখন খেতে আসছে না, মানে সবাই খেতে আসছে দেখো, সব ছুটে ছুটে এক জায়গা থেকে এক জায়গাতে, কিন্তু যখন ওরা খায় না কেউই খায় না মনে হয় যেন, আমি ঠিক জানি না। তো আমি লক্ষ্য করছিলাম অনেকক্ষণ থেকে, দেখো সব জায়গাতেই কিন্তু এখন ওরা খেতে শুরু করেছে। আর কিছুক্ষণ আগে সবাই ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। দেখো ওই দিক জায়গাগুলোতেও দেখো অনেকটা জায়গা নেট দিয়ে দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, এখন যেহেতু ছোট ছানা সেই জন্য ঘিরে দিয়েছে হয়তো। আর দেখো সবাই কিন্তু একটা জায়গায় কেউ জল খাচ্ছে, কেউ খাবার খাচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
আর এখানে এগুলোতে মনে হয় লাইট দেয়, তো কারেন্টের তারগুলো ঝুলছে। তো অর্ককে বলছিলাম যে সরে, আর এদিকে অর্ক দেখো, জমিতে আখ লাগানো হয়েছিল, তো আখগুলো আর নেই, মরে গেছে। তো দেখতে গিয়েছে আর আখ আছে কিনা। আমি বলছি যাস না, কচুর জমিতে জল দিয়েছে আর কি কাদাতে ঢুকে যাবে, কিন্তু তাও ও যাচ্ছে দেখো। আর এখানে কচু গাছগুলোকে দেখো এক দেড় মাস আগে লাগানো হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। এখনও ছোট, এখনও বড় হয়নি, বড় হতে অনেক দেরি হবে। আর ওইদিকে দেখো তিল গাছগুলোতে সব ফুল ধরে গেছে, ফুল থেকে ফল ধরে গেছে। এইগুলো তিল গাছগুলো মনে হয় পরে লাগানো হয়েছে। আর এদিকে ফার্মের গায়ে কাঁঠাল গাছ, আম গাছ সব লাগানো হয়েছে। তো দেখো মাঠটা দেখতে কত সুন্দর লাগছে, দেখো দারুণ লাগছে। আর এদিকে আমাদের পুকুরটাকে দেখো, একদম চারিদিকে সবুজ গাছপালা, মাঝখানটা দেখো পুকুরটাকেও মনে হচ্ছে যেন সবুজ, জলগুলো একদম কাঁচের মতো চকচক করছে জলগুলো। চারিদিকে গাছপালা, মাঝখানে ছোট্ট পাড়া ডোবা পাড়া পুকুর। আর কুকুরটা দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে এখন, তো উঠে চলে গেল কুকুরটাকে। আর ওই দেখো ওই যে ট্র্যাক্টরটা রয়েছে, ওর পিছনেই রয়েছে আমাদের বাড়ি। ট্র্যাক্টরটা কিন্তু আমাদের নয় বন্ধুরা, এটা কিন্তু কাকুদের। আর এখানে দেখো এখন যেহেতু বা ঘড়িতে বাজে মোটামুটি সাড়ে আটটার মতো, দেখো পুকুরে সবাই স্নান করতে এখন আসেনি, দু একজন আসছে কাপড় কাচতে। আর মাছগুলো দেখো কেমন জলের ওপরে আর কি দেখা দিচ্ছে হালকা হালকা, ওই দেখো ক্যামেরায় ধরা পড়ছে কিনা জানি না। আর পুকুরের মধ্যে কত নোংরা জড়ো হয়েছিল, তো বাবা এগুলোকে টেনে আবার পুকুরের গায়ে লাগিয়ে দিচ্ছে। কি সুন্দর দেখতে লাগছে দেখো পুকুরের জলটা। আর এদিকে কাকুকে দেখো মাঠে থেকে ধানগুলো মেশিনে কাটা আনা হয়েছে, তো সেইগুলোই এখন মিলছে।